চোখের উপর ভরসা করে অনেকটা পথ হাঁটতে গিয়ে কখনো হোঁচট খেয়েছি, আবার টলমল পায়ে উঠে দাঁড়িয়েছি। একদিন বৃদ্ধাশ্রমে দেখি আমার সত্তরের চোখে সেই অষ্টাদশীর ছবি। খুঁজে পেলাম তাকে। সে তখন বয়সের ভারে নুজ্জ, চোখের দৃষ্টি ঝাপসা। ওই ছানি পড়া চোখে পারবে কি চিনতে দুজন দুজনে? গায়ের চামড়ায় ভাঁজ, মেঘ ভাঙা রোদ্দুর পড়েছিল তার পক্ক কেশে। সে বসেছিল বৃদ্ধাশ্রমের এক কোণে। আশা ছিল মনে, দেখা হবে কোনোদিন কোনো একখানে, মৃত্যুর দোরগোড়ায় হয়তোবা কোনো বৃদ্ধাশ্রমে। মিলে গেল আশা, দেখা হলো, স্বপ্ন সত্যি হলো, তবে ভালোবাসার জামিন হলো বুঝি। চোখ ফেটে বেরিয়ে এলো না পাওয়ার আকুতি, একটা লম্বা দীর্ঘশ্বাস। লাজুক চোখ চিৎকার করে, আজও তোমায় বড্ড ভালোবাসি। হাতে হাতে নিয়ে বলতে ইচ্ছে করে, এতদিন যতটা দূরে থাকতে হয়েছিল আজ তা পুষিয়ে দেব। এইভাবে থাকবো একসাথে মরণকাল পর্যন্ত। মুখারা অবয়বে, নীরব অনুভবে আমরা তখন বৃদ্ধাশ্রমবাসী।